আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমার প্রিয় ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এবং আমার শিহাব ভাই চলে আসলাম আমাদের দাঁতমারা বাজার ইউনুস কনভেনশন হলে। আমরা এখানে একটু দেখার জন্য, সুন্দর দৃশ্য দেখার জন্য মাল্টা বাগান এবং পাশাপাশি ওনার নারকেল গাছ সহ বিভিন্ন গাছগাছালিগুলো দেখার জন্য আমরা আসছি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। অনেক সুন্দর সিনারি এখানে। আপনারা আমাদের পিছনে দেখতেছেন যে নারকেল গাছ, যে গাছের মধ্যে নারকেল দেখা যাচ্ছে। এরপরে দেখতেছেন পিছনে যে ছোট ছোট গাছগুলো, এগুলো মাল্টার বাগান, নতুনভাবে এগুলো লাগানো হয়েছে। এরপরে মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে অনেক সুন্দর একটা বাগান আমরা দেখতেছি। যে এই দেখতেছেন আমরা এই যে ইউনুস কনভেনশন হল দেখা যাচ্ছে আমাদের পিছনে, ওই যে দূরে দেখা যাচ্ছে। এখানে কমিউনিটি সেন্টার সহ অনেক সুন্দর দৃশ্য এখানে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, দেখেন আমার পাশে এদিকে দেখা যাচ্ছে অনেক কলা বাগান, অনেক সুন্দর সুন্দর কলা গাছ রোপণ করা হয়েছে, অনেকগুলাতে কলা ইনশাল্লাহ ধরেছে। সবাই দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই যে বাগানের ভিতরে উত্তম জাযা দান করে, উত্তম প্রতিদান দান করে, আল্লাহ যেন এই যে হালাল ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা যেন বরকত দেয়। এই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।